তিনি খুব শিগগিরই বাংলাদেশে আসবে এবং তিনি তার ট্রিটমেন্ট বাংলাদেশে প্রোভাইড করবেন without any cost. Doctor Mala Al Kurdistani বাকশক্তিহীন ব্যক্তির মুখের ভিতরে হাত দিয়ে কোরআনের আয়াত পড়লেই জবান খুলে যাচ্ছে। কোনো বধির কানে শোনে না এমন ব্যক্তির কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে কোরআনের আয়াত পড়ে টান দিচ্ছে আর তার কানের আওয়াজ পর্দা খুলে যাচ্ছে। সুবহানাল্লাহ। এজন্য জীবন্ত কোরআনের মুজিজা। তিনি বহু অটিজম শিশু যাদেরকে চিকিৎসা করেছেন, জিনগ্রস্ত ব্যক্তির সামনে আয়াত পড়ছে, তিনি ঠিক হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কাবীরা। কোরআনুল কারীমের আয়াত দিয়ে চিকিৎসা করে দুনিয়াব্যাপী ব্যাপক আলোচিত হয়েছেন ইরাকের ডক্টর মালা আল কুর্দিস্তানি। তিনি কোরআন থেকে যখন চিকিৎসা করেন তখন তার একটি আয়াত আমি বেশি খেয়াল করেছি। কোরআনের যে আয়াত তিনি সবচেয়ে বেশি পড়েন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলছেন, এই কোরআনকে আমি নাজিল করেছি মোমেনদের জন্য রহমত আর শিফা হিসাবে। মানে কোরআনুল কারীমের আয়াত, এই কোরআন মোমেনের জন্য শিফা, এটা বাস্তব জ্বলন্ত মুজিজা প্রমাণ দেখছি। ডক্টর মালা আল কুর্দিস্তানি যখন এই আয়াত পড়ে কোন বধির ব্যক্তির কানের মধ্যে ফু দিচ্ছে, কানের আওয়াজ খুলে যাচ্ছে। সুবহানাল্লাহ। বাকশক্তিহীন, কথা বলতে পারে না এমন ব্যক্তির মুখে হাত রেখে তিনি কোরআনের আয়াত পড়ছেন, মুহূর্তের মধ্যে সেই ব্যক্তি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। অটিজম শিশু, জিনগ্রস্ত ব্যক্তি, ক্যান্সারের আক্রান্ত, হার্টের প্রবলেম, এভাবে বিভিন্ন সমস্যাগ্রস্ত মানুষগুলোকে কোরআনুল কারীমের আয়াত আর তিব্বে নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা অনুযায়ী তিনি চিকিৎসা করতেছেন। তিনি হলেন স্পেশালিস্ট ফিজিশিয়ান, ইসলামিক ফিজিশিয়ান এবং প্রফিটিক ট্রিটমেন্ট তিনি দিয়ে থাকেন সব সময়। জনপ্রিয় হয়ে উঠেছেন দিন দিন তিনি। ডক্টর মালা আল কুর্দিস্তানি ঘোষণা করেছেন খুব শিগগিরই তিনি বাংলাদেশে আসতেছেন এবং তিনি আঠাশ বছর ধরে এই লাইনে চিকিৎসা করতেছেন। তিনি কিন্তু একজন বিখ্যাত আলেমে দ্বীন, ইরাকের একটি মসজিদের সম্মানিত খতিব ছিলেন দীর্ঘদিন এবং তিব্বে নববীর উপরে ইসলামিক ফিজিশিয়ান হিসেবে তিনি এটার উপরে স্টাডি করেছেন, পড়াশোনা করেছেন, সেখানে তিনি সেন্টার খুলেছেন। ডক্টর মালা আল কুর্দিস্তানির এই চিকিৎসা ব্যাপক প্রচারিত হয়েছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু আলোচিত সমালোচিত হয়েছে, যেমন তুরস্কে তার যে ইসলামিক সেন্টার ছিল, ট্রিটমেন্ট সেন্টার, সেখানে পুলিশ রেড দিয়েছিল এবং সৌদি আরবে মদিনাতে তিনি একবার পুলিশের সম্মুখীন, জেরার সম্মুখীন হয়েছেন। তো আসলে চিকিৎসা করতে গেলে একশো জনকে চিকিৎসা করলে একশো জনই সুস্থ হবে, বিষয়টা কিন্তু এমন নয়। সমস্ত সুস্থকারী এবং মানুষকে শিফা দানকারী মালিক একমাত্র আল্লাহ তাআলা। অনেক সময় ব্যক্তি বুঝেও আল্লাহ তাআলা তাকে শিফা দেন না, হয়তো তাকে পরীক্ষায় ফেলে রাখেন। একজন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একজন নবী হওয়া সত্ত্বেও সাত বছর কি প্রায় আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। বিভিন্ন বর্ণনায় এসেছে তিনি অসুস্থ ছিলেন। তিনি দোয়া করেছিলেন, রব্বি আন্নি ইয়াদুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আজও পর্যন্ত সেই কোরআনের আয়াত আপনারা খুলে দেখবেন, সূরা আম্বিয়ার মধ্যে রয়েছে। ডক্টর মালা আল কুর্দিস্তানি তিনি এই তিব্বে নববীর উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতি, পরামর্শ এবং সাহাবীদেরকে তাদের জীবন অভ্যাস, খাদ্যাভ্যাস এগুলির উপরে রিসার্চ করে তিনি এতটাই অভিজ্ঞ আর জনপ্রিয় যে কোরআনুল করিমের আয়াত পড়ে জনসম্মুখে ওপেনলি চিকিৎসা করছেন, ভিডিও হচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে এবং উপস্থিত বাক প্রতিবন্ধী ব্যক্তি কথা বলা শুরু করে দিয়েছে, বধির প্রতিবন্ধী কানে শোনে না, তারপর কানে শোনা শুরু করে দিয়েছে, হাঁটতে পারে না, হাঁটা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি ইসলামিক মেডিসিনের উপরে পনেরোটি বই লিখেছেন এবং ইসলামিক এই মেডিসিনের উপরে তিনি প্রায় দুইশো একান্ন টাইপস, দুইশো একান্ন প্রকার বিভিন্ন রকমের মেডিসিন তিনি তৈরি করেছেন, ইসলামিক অনুযায়ী ফর্মুলা করেছেন। ডক্টর মালা আল কুর্দিস্তানি তার অফিসিয়াল সাইটে ঘোষণা করেছেন তিনি খুব শিগগিরই বাংলাদেশে আসবে এবং তিনি তার ট্রিটমেন্ট বাংলাদেশে প্রোভাইড করবেন উইদাউট এনি কস্ট। তিনি একমাত্র আল্লাহ তাআলার খুশির জন্য, সেক অফ আল্লাহ, আল্লাহর স্যাটিসফাইয়ের জন্য বিনা পারিশ্রমিকে তিনি বাংলাদেশে চিকিৎসা দেবে। তো সেই লোকটি কবে আসবে আমি জানি না, অফিসিয়াল একটা ডিক্লারেশন হয়েছে কয় তারিখে আসছে, তার অফিসিয়াল সাইটগুলোতে তার বুকিং সিস্টেম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। তো আল্লাহ তাআলা যে কোরআনুল করিম যে মানুষের শিফা, এবং কোরআনে কিন্তু আরো অসংখ্য শিফার আয়াত রয়েছে, শিফা উল নাস, শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়া ইয়াশফি সুদুর কওমি মুমিনিন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এরকম কোরআনে আরো কিছু শিফার আয়াত রয়েছে, শিফার সূরা রয়েছে। আসলেই যে এগুলি মানুষের রোগ মুক্তির উসিলা, তার বাস্তব জ্বলন্ত মুজিজা আমরা ডক্টর মালা আল কুর্দিস্তানির চিকিৎসার মাধ্যমে দেখতে পেয়েছি। তো আল্লাহ তাআলা তার এই খেদমতকে কবুল।